আমাদের কালেকশন আছে এই যে 5 টাকা, এই যে 300 থেকে 350 কালেকশন আছে।
5 টাকা,
25 টাকা, এই যে মাত্র 25 টাকায় বিক্রি করতে পারবে।
মাত্র 25 টাকা।
50 টাকা এক পিস মাল 50 টাকা বিক্রি করতে পারবে।
আর আপনি
এটা মাত্র 50 টাকা। এই যে দামা বিক্রি করতে পারবে 70 টাকা।
শীতের আগে শীতের অফার,
হ্যাঁ, শীতের আগে শীতের অফার, সব শীতের কালেকশন ভাই, সব শীতের কালেকশন।
সব শীতের কালেকশন, পেটি পেটি কালেকশন নাই, ধামাকা অফার।
হ্যাঁ, সব পেরিয়ে পেরিয়ে কালেকশন অফার। এটা 35 টাকা, 35।
35 টাকা, মাল্টি কালার।
এই সব মাল্টি কালার, সব মাল্টি কালার, দামাকা কালার। এই যে দেখছেন, 28 টাকা করে, 28 টাকা বিক্রি করতে পারবেন আপনি 50 টাকা।
ওয়াও আর বিক্রি এই দেখেন একটা কালেকশন।
এই যে দেখেন জিন্স কালেকশন 140 টাকা, গ্যারান্টি সহকারে এগুলি।
আচ্ছা আচ্ছা,
আপনি যদি মাল কোনো সিরা ফাড়া পড়ে তাহলে ফেরত আছে আমাদের। এই যে দেখেন গেঞ্জির কালেকশন, এই যে দেখেন, এই যে এটা হলো প্যান্ট, নুডলস প্যান্ট, এই যে দেখছেন গেঞ্জি এটি।
গেঞ্জির কালেকশন, প্যান্ট, লুডুস কালেকশন কি রে ভাই এগুলো? গেঞ্জি
হ্যাঁ, এটা মাত্র 20 টাকা বিক্রি করবে, এটা 50 টাকা, 95 টাকা।
বিক্রি 50 টাকা মাত্র,
এটা বিক্রি করতে পারবেন 150 টাকা। 170 টাকা এই প্লাজো এবং টি শার্ট 95 টাকা। এই যে 95 টাকা, এই যে 35 টাকা, 35 টাকা, 30 টাকা পিস।
95 টাকা, 95। এগুলো কি
এই যে 35 টাকা পিস।
35 টাকা। এগুলো দেখেন পরিটক্সের কালার গুলো মাল্টি কালার।
এই যে কালার সব মাল্টি কালার, সব মাল্টি কালার।
এগুলো কত করে?
আমাদের থান কাটা মাল এটা 95 টাকা এটা রেট।
এগুলো
আপনার সব থান কাটা মাল আমাদের।
থান কাটা মাল
হ্যাঁ, থান কাটা মাল 160, 260, 260।
160। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতু।
ভাই, কেমন আছেন?
ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
মাশাআল্লাহ ভালো আছে। আরো ভালো আছে। আপনার আজকে কালেকশন দেখে ভাই।
এই যে ভাই আমাদের কালেকশন আছে, এই যে 5 টাকা ফ্যান বলবেন, এই যে দেখেন, এই যে 5 টাকা, এই যে 5 টাকা, 5 টাকা, 5 টাকা।
কি ভাই 5 টাকা ধামাকা অফারে নাই ভাই,
হ্যাঁ, ধামাকা অফার 5 টাকা।
মাত্র 5 টাকা থেকে কালেকশন শুরু, মাত্র 5 টাকা থেকে শুরু।
এই যে মাত্র 5 টাকা। এই যে দেখেন, এই যে মাত্র 5 টাকা, 5 টাকা থেকে শুরু।
হ্যাঁ ওরে ভাই, ভাই আপনার কাছে কি কি কালেকশন আছে ভাই?
এই যে দেখেন, এই যে আমার এখানে 200 থেকে 300 থেকে 350 কালেকশন আছে।
200 থেকে 300 কালেকশনই আছে ভাই।
হ্যাঁ, 300 কালেকশন প্লাস, 300 প্লাস কালেকশন অফার।
অফার দেবেন ভাই আজকে? অফার
এই যে দেখেন, এই যে নিমাটা, বাচ্চা নিমাটা, এটা 25 টাকা, এই যে মাত্র 25 টাকা এটা।
বাচ্চা নিমা মাত্র 25 টাকা। আর বিক্রি করবে কত?
হ্যাঁ, বিক্রি করতে পারবে 50 টাকা, এক পিস মাল 50 টাকা বিক্রি করতে পারবে।
আর আপনি যাচ্ছেন 25 টাকা।
আমি 25 টাকা করে দিচ্ছি পার পিস 25 টাকা।
আর এটা আপনি বলেন 50 টাকা।
এটা মাত্র 50 টাকা, এটা মাত্র 50 টাকা। এই যে ধামাকা কালার সব বিক্রি করতে পারবে 70 টাকা।
আর বিক্রি করতে পারবে 70 টাকা।
হ্যাঁ, এই যে ভাই অনলাইন টুপি, এই যে এই যে এই যে দেখেন, হ্যাঁ সব শীতের কালেকশন।
ভাই এই শীতের কালেকশন না ভাই এগুলো? এগুলো লক্ষ লক্ষ শীতের কালেকশন নাই, শীতের কালেকশন অনলাইন টুপি কত করে দিচ্ছেন?
এই যে অনলাইন টুপি, এই যে অনলাইন টুপি, এটা রেট 50 টাকা। হ্যাঁ, 50 টাকা, এটা 50 টাকা।
50 টাকা। কি বলেন, এত 200 টাকার উপরে বিক্রি হয়।
আমাদের এখানে সব নিজস্ব প্রোডাক্ট, সব নিজস্ব প্রোডাক্ট, এই যে সব নিজস্ব প্রোডাক্ট, সব পেরিয়ে পেরিয়ে কালেকশন।
নিজস্ব প্রোডাক্ট আপনার, এই পেরি পেরি কালেকশন নাই ভাই।
এই যে শীতের কালেকশনের অভাব নাই।
ওরে ভাই শীতের কালেকশন কেমন আছে নাই?
এই যে শীতের কালেকশন, এই যে ফুটি আছে, এই যে দেখেন, এই যে ফুটি, এই যে ফুটি।
ওটি আছে। শীতের আগে শীতের অফার, এখন নিলে কি সবাই কম দামে নিতে পারবে না?
হ্যাঁ, শীতের আগে শীতের অফার। হ্যাঁ, এখন নিলে আপনি অনেক কম পাইবেন আমার কাছ থেকে, অনেক কম পাইবেন এখানে।
অনেক কমে, শীতের সময় দাম বাড়ে যায় নাই।
হ্যাঁ, শীতের সময় প্রত্যেকটা মালের দাম বাড়ে।
ওরে ভাই কত কালেকশন ভাই। ভাই পিছনে এগুলো কি?
এই যে পিছনে এগুলি সব শীতের কালেকশন ভাই, সব শীতের কালেকশন।
পিছনে এগুলো সব শীতের কালেকশন, পেটি পেটি কালেকশন নাই।
হ্যাঁ, সব পেরিয়ে পেরিয়ে কালেকশন আছে এখানে।
দেখেন তো বিরাট, যারা হুসেনের মাল নিয়ে ব্যবসা করতেছে তাদের আমি আজকে দারুণ একটা সন্ধান দিচ্ছি। মাত্র 2000 টাকা 5000 টাকা পুঁজি হলে ব্যবসা করতে পারবে,
5000 টাকা পুঁজি হলে আপনি 20,000 টাকার ব্যবসা করতে পারবেন। 5000 টাকার মাল নিলে 20,000 টাকা ব্যবসা হবে আমাদের এখান থেকে।
20,000 টাকা ব্যবসা করতে পারবে ভাই। ভাই অনেক বেকার বাইরে আছে ফুটপাতে ব্যবসা করতেছে, তারা কয় টাকা পুঁজি হলে ব্যবসা করতে পারবে?
5000 টাকা হলে আপনি ব্যবসা করতে পারবেন। এটা সর্বমূল্য 5000 হ্যাঁ, 5000 টাকা।
আর শোরুম কোয়ালিটি মাল কত আছে? হ্যাঁ, 5000 টাকা।
হ্যাঁ, 5000 টাকা হলে আপনি এই ব্যবসা করে আপনি স্বাবলম্বী হতে পারবেন।
আর এ পাশে কি কালেকশন এগুলো ভাই?
এগুলো হলো ভাই এই যে টাইস কালেকশন, এই যে দেখেন, এই যে ধামাকা অফার, এটা ধামাকা অফার, এটা 35 টাকা, 35।
টাইলস কালেকশন। হ্যাঁ, এগুলো ধামাকা অফার আছে না? ধামাকা অফার 35 টাকা, মাল্টি কালার।
এই যে মাল্টি কালার, সব মাল্টি কালার, হ্যাঁ সব মাল্টি কালার।
হ্যাঁ, ওরে ভাই কত কালেকশন ভাই, লক্ষ লক্ষ কালেকশন ভাই।
এই যে দেখেন, হ্যাঁ লক্ষ লক্ষ কালেকশন আছে আমার এখানে, সব আমার নিজস্ব গার্মেন্টস।
এগুলো কি আপনার নিজস্ব গার্মেন্টসের?
এই যে দেখেন সব মাল্টি কালার, সব মাল্টি কালার।
আচ্ছা আচ্ছা, মাল্টি কালার।
এই যে দেখেন,
আচ্ছা, এই দেখেন, হ্যাঁ 25 টাকা।
এই যে মাত্র 25 টাকা, এই যে মাত্র 25 টাকা।
আর বিক্রি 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 করতে পারবে 50 টাকা।
হ্যাঁ, বিক্রি করতে পারবে 50 টাকা পার পিস। হ্যাঁ, এগুলো হাফ প্যান্ট, হ্যাঁ
হাফ প্যান্ট এগুলো কত? এগুলো কত?
20 টাকা, 20 টাকা।
আর বিক্রি
এটা বিক্রি করতে পারবে 40 টাকা পার পিস, 40 টাকা।
40 টাকা। ভাই এদিন দ্বিগুণ লাভের ব্যবসা ভাই।
হ্যাঁ, দ্বিগুণ লাভের ব্যবসা ভাই এটা।
তাহলে তো বেকার ভাইরা না বসে থেকে ব্যবসা করবা,
বেকার ভাইরা এখানে আসতে পারেন আপনারা, যে কোনো মুহূর্তে এই মাল নিয়ে আপনারা 5000 টাকা পুঁজি নিয়ে আপনি 20,000 টাকা বেচতে পারবেন, ব্যবসা করতে পারবেন।
ব্যবসা করতে পারবে। এগুলো নিজস্ব গার্মেন্টস তৈরি না ভাই এগুলো।
সব নিজস্ব কারখানার, নিজস্ব গার্মেন্টসের মাল।
এই দেখেন কত কালেকশন দেখেন, আপনার তো সব কালেকশন আছে আপনার কাছে ভাই, কালেকশনের শেষ না।
হ্যাঁ, আমার কাছে ভাই কালেকশনের অভাব নেই।
হ্যাঁ,
এই যে এটা হলো প্লাজো, হ্যাঁ এক কালার প্লাজো, হ্যাঁ এটার দাম হলো 95 টাকা, 95 টাকা, ধামাকা অফার, 95 টাকা।
প্লাজো, এক কালার প্লাজো 95 টাকা। আর বিক্রি 150 টাকা।
বিক্রি করতে পারবে 150 টাকা, 150 টাকা।
একটা দেখান তো, খুলে দেখান তো একটা। দেখেন লক্ষ লক্ষ কালেকশন। এবারে জিন্সের কালেকশন, এগুলো জিন্সের প্যান্টের থ্রি কোয়ার্টার আছে।
হ্যাঁ, জিন্স কালেকশন এগুলি। এই যে দেখেন ধামাকা কালার, এই যে দেখছেন,
ওয়াও, সেই তো ভাই। দেখেন
এটা আপনি 95 টাকা কিনে আপনি 150 টাকা বিক্রি করতে পারবেন, 150 টাকা বিক্রি করতে পারবেন।
150 টাকা বিক্রি করতে পারবে, 150 টাকা বিক্রি করতে পারবে। হ্যাঁ, দেখেন সোয়েটার কালেকশন আছে, টি শার্ট কালেকশন আছে, পোলো শার্টের কালেকশন আছে, A to Z সব হুশিয়ারের কালেকশন আছে।
হ্যাঁ, এই যে আরেকটা প্লাজো আছে,
হ্যাঁ,
সব কালেকশন আছে আমাদের এখানে। এই যে আরেকটা প্লাজো, এটা হলো 105 টাকা, এই যে 105 টাকা, এটা নিয়ে আপনি 200 টাকা বিক্রি করতে পারবেন।
প্লাজো 105 টাকা, 105 টাকা, 200 টাকা বিক্রি করতে পারবে। হ্যাঁ ভাই, এ পাশে কি রে ভাই লক্ষ লক্ষ কালেকশন।
হ্যাঁ, এই যে এটা ভাই প্যান্ট, এই যে এটা হলো বিগ প্যান্ট।
প্যান্ট, হ্যাঁ বিগ প্যান্ট। হ্যাঁ,
হ্যাঁ, এই প্যান্টটা হলো আপনার
এগুলো কত করে ভাই?
28 টাকা করে, 28 টাকা বিক্রি করতে পারবেন আপনি 50 টাকা।
আর বিক্রি 50 টাকা, 28 টাকা।
হ্যাঁ, এটা 28 টাকা কিনা 50 টাকা বিক্রি করতে পারবেন।
আর এগুলো কি ভাই? এগুলো
এগুলি হলো ওই শাল, এগুলি দিয়ে না, এগুলি শাল, এগুলি শাল, হ্যাঁ শালের কালেকশন।
হ্যাঁ শালের কালেকশন। হ্যাঁ, শালের কালেকশন শীতের সময় দেখাবেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কি
হ্যাঁ, শীতের সময়, এটা এখন ছাড়বো না। এই যে এই প্যান্টগুলো, এই যে, হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ প্যান্ট কালেকশন, এটা হলো আপনার 28 টাকা, 28 টাকা।
প্যান্টের কালেকশন? এগুলো কত করে? 28 টাকা। এই দেখেন গেঞ্জির কালেকশন আছে এপাশে। এগুলো কি?
এই যে এই হলো জিন্স, হ্যাঁ জিন্স 3 কোয়ার্টার,
এগুলো জিন্সের কালেকশন। হ্যাঁ, জিন্স থ্রি কোয়ার্টার। দেখেন জিন্সের থ্রি কোয়ার্টার আছে।
রেট কত এটা?
এই দেখেন একটা কালেকশন
এই যে দেখেন জিন্স কালেকশন 140 টাকা, 140 টাকা।
140 টাকা,
এটা আপনি 200 টাকা বেচতে পারবেন অনায়াসে, 200 টাকা।
200 টাকা বিক্রি করতে পারবে। আচ্ছা দেখেন চমৎকার অফার।
এই যে দেখেন,
হ্যাঁ, প্লাজো, এগুলো তো গ্যারান্টি সহকারে বিক্রি করেন।
এই যে হ্যাঁ গ্যারান্টি সহকারে এগুলি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, গ্যারান্টি সহকারে
আপনি যদি মাল কোনো সিরা ফাড়া পড়ে তাহলে ফেরত আছে আমাদের এখানে, ফেরত নিয়ে আসবেন, 6 মাস পর আসলো ফেরত আছে।
ফেরত আছে। আর যারা এই যে আসতে পারবে সরাসরি, তারা কিভাবে মাল নেবে?
তারা ভিডিও কলে আমার কাছে, ভিডিও কলে আমার এখান থেকে নিতে পারবেন মাল।
নিতে পারবে। হ্যাঁ, দেখেন কত বড় একটা শোরুম।
হ্যাঁ ভিডিও কলে নিতে পারবেন।
দেখেন এই গাউসিয়া মার্কেট আপনার তো শোরুম তো সবচেয়ে বড়, হ্যাঁ?
সবচেয়ে বড় শোরুম আমার এটা গাউসিয়া মার্কেটে।
আর আপনাদের কাছ থেকে তো অনেকে নিয়ে পাইকারি বিক্রি করে, হ্যাঁ?
আমার কাছে থেকে নিয়ে অনেক লোকে পাইকারি বিক্রি করে এখানে,
আর এই যে গাউসিয়া মার্কেটের সামনে ফুটপাতে যারা বিক্রি করে এগুলোকে আপনার কাছ থেকে নিয়ে?
সব আমার কাছে থেকে নিয়ে যায়।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন গেঞ্জির কালেকশন, এই যে দেখেন দামাকা কালার, এই যে দেখেন, এই যে সব মাল্টি কালার, সব মাল্টি কালার।
গেঞ্জির কালেকশন, ধামাকা কালার, হ্যাঁ, মাল্টি কালার গেঞ্জির কালেকশন, হ্যাঁ?
এই যে এটা হলো আপনার 50 টাকা পার পিস, 50 টাকা বিক্রি করতে পারবে 100 টাকা, 100 টাকা পার পিস 50 টাকা।
আর বিক্রি 100 টাকা। আচ্ছা আচ্ছা, পার পিস 50 টাকা। দেখেন, আর এগুলো কি
এই যে এটা হলো প্যান, নুডলস প্যান, হ্যাঁ এটা হলো 25 টাকা পার পিস, 25 টাকা, হ্যাঁ পার পিস 25 টাকা, একবারে কমে ভাই।
প্যান্ট, লুডুস প্যান্ট, মাত্র 25 টাকা। আজকে এত কমে দিয়ে দিচ্ছে,
আমাদের হইলো এখন ঈদ শীতের সিজন, শীতের কালেকশন উঠাইতেছি, যার ফলে আমরা সব মালেরই অফার দিতেছি।
একদম কারখানা দামে দিয়ে দিচ্ছে।
হ্যাঁ কারখানার দামে দিচ্ছি। এই যে দেখেন, এই যে দেখছেন গেঞ্জি, হ্যাঁ
আরে ভাই কালেকশন কি রে ভাই এগুলো? গেঞ্জি ধামাকা অফার এগুলো, হ্যাঁ?
দামাকা অফার সব ভাই, দামাকা অফার।
মাত্র কত
এটা মাত্র 20 টাকা বিক্রি করবে, এটা 50 টাকা।
বিক্রি? 50 টাকা বিক্রি করতে ভাই।
হ্যাঁ
ভাই এপাশে পেটি পিটি কি রে ভাই? এপাশে পেটি পিটি ভাই,
এই পেডি পেডি সব হলে এগুলো হলো আপনার,
পেটি পেটি কালেকশন, হ্যাঁ, পেটি পেটি কালেকশন, হ্যাঁ, ধামাকা অফারে
হ্যাঁ পেডি পেডি কালেকশন। এই যে দেখেন, হ্যাঁ এটা হলো 260 টাকা, হ্যাঁ 260 টাকা।
260 টাকা। এগুলো কি কালেকশন? এগুলো পাখি ড্রেস, হ্যাঁ, এরকম পাখি ড্রেস, হ্যাঁ, এই দেখেন পাখি ড্রেসের হিউজ পরিমাণ আছে, এগুলো ভিডিও কলে দেখে নিতে পারবে, হ্যাঁ?
এটা হলো আপনার পাখি ড্রেস, হ্যাঁ পাখি ড্রেস, হ্যাঁ সব পাখি ড্রেস। হ্যাঁ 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 ভিডিও কলে সব মাল ভিডিও কলে দেখে নিতে পারবেন।
আচ্ছা, আপনার হুঁশিয়ারের জগতে সব আইটেম আছে আপনার কাছে।
হুঁশিয়ারি জগতে আমার 400 প্লাস আইটেম আছে আমার এখানে। 95 টাকা, 95 টাকা এটা বিক্রি করতে পারবেন 150 টাকা, 95 টাকা, হ্যাঁ 150 টাকা বিক্রি করতে পারবেন।
495 টাকা মাত্র, 150 টাকা। দেখেন 150 টাকা বিক্রি করতে নর্মালি। দেখেন একটা দ্বিগুণ লাভের একটা ব্যবসায়ী হুঁশিয়ারি আইটেমের কালেকশন ভাইয়ের কাছে দেখেন A to Z সব ধরনের কালেকশন আছে, আপনার শোরুম কোয়ালিটির কালেকশন আছে, ফুটপাত ধরনের সব ধরনের কালেকশন আছে।
এই যে একটা নিমা আছে, এই যে একটা নিমা আছে, এটা টেপ নিমা যেটা বলে, এটা 20 টাকা পার পিস, 20 টাকা বিক্রি করতে পারবে 70 টাকা, হ্যাঁ 70 টাকা বিক্রি করতে পারবে।
নিমা আর বিক্রি 70 টাকা। আচ্ছা আচ্ছা, এগুলো তো নিজস্ব তৈরি, দেখেন নিজস্ব প্রোডাক্ট।
হ্যাঁ সব নিজস্ব প্রোডাক্ট, আমাদের বাইরের কোনো প্রোডাক্ট নাই। এই যে টি শার্ট দেখেন, এই যে T shirt palazzo, এটা হলো আপনার 170 টাকা, 170 টাকা এই প্লাজো এবং টি শার্ট।
T shirt palazzo 170 টাকা। টি শার্ট এটা কত দাম?
হ্যাঁ এটার দাম 170 টাকা, 170।
170 টাকা। দেখেন 170 টাকা, দেখেন কালেকশন গুলো পেয়ে যাচ্ছেন। আর এ পাশে কি ভাই পেটি পেটি ভাই?
এই পাশে ভাই এই যে সব হইলো T shirt, polo shirt, এই যে বান্ডে বান্ডি কালেকশন, এই যে দেখেন, এই যে বান্ডে বান্ডি কালেকশন, এই যে বান্ডে বান্ডি কালেকশন, এই যে এটা হলো পলো শার্ট, এই যে পলো শার্ট, হ্যাঁ এই যে পলো শার্ট, এই যে দেখেন পলো শার্ট, এটা 140 টাকা, 140।
T shirt bundle bundle collection, bundle bundle collection, হ্যাঁ, এখানে বান্ডি বান্ডি কালেকশন, হ্যাঁ, ধামাকা অফারে, ধামাকা অফারে পলো শার্ট, এই দেখেন ওয়ান বাই ওয়ান পলি করা আছে, হ্যাঁ, 140 টাকা।
হ্যাঁ এই যে টি শার্ট, এটা হলো আপনার 95 টাকা, এই যে 95 টাকা, এই যে হ্যাঁ 95 টাকা, এই যে 95 টাকা, এটা হলো 80 টাকা।
দেখেন টি শার্ট 95 টাকা, 95 টাকা। দেখেন দেখেন মাত্র 95 টাকা কালেকশন। দেখেন 80 টাকা,
আমাদের এখানে জামা লেভেল সব রেট চিপ রেট, চিপ রেট আমাদের এখানে।
বিভিন্ন রেটের কালেকশন, হ্যাঁ, চিপ রেটে 95 টাকা।
এই যে 95 টাকা টি শার্ট, এই যে 95 টাকা,
দেখেন দেখেন কি বলে ভাই,
এই যে এটাও 95 টাকা, এই যে 95 টাকা।
এটা 95 টাকা, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, দেখেন কি পরিমাণ হিউজ পরিমাণ কালেকশন।
এই যে এখানে আসেন,
দেখেন ভাই রে ভাই, এ পাশে কত কালেকশন ভাই?
এই যে ভাই দেখেন, এই যে
এগুলো কি 35 টাকা, 35 টাকা।
35 টাকা, 35 টাকা পার পিস, 35 টাকা। হ্যাঁ এই যে লেডিস ফতুয়া, এই যে এটা হলো আপনার 80 টাকা পিস, 80 টাকা, 80 টাকা।
লেডিস ফতুয়া 80 টাকা। দেখেন 80 টাকার কালেকশন দেখেন,
এই যে দেখেন, এই যে লেডিস 65 টাকা, এই যে 65 টাকা।
65 টাকা দেখেন, 65 টাকা দেখেন কালেকশন গুলো দেখেন, ধামাকা অফারে, সব ধামাকা অফারে।
এই যে আমাদের এখানে সব ধামাকা কালার আছে সব।
হ্যাঁ ভাই,
এই যে দেখেন, এই যে এখানে আছে পেঙ্গুন সেট, এই যে হ্যাঁ, এটা হলো আপনার 55 টাকা, 55 টাকা, মাত্র 55 টাকা।
হ্যাঙ্গন সেট, হ্যাঁ মাত্র 55 টাকা। দেখেন মাত্র 55 টাকায় দেখেন কালেকশন পেয়ে যাচ্ছে।
এই যে এখানে গেঞ্জি, সেন্টু গেঞ্জির কোনো অভাব নেই এখানে, আমাদের এখানে বিভিন্ন কালার আছে।
সেন্টু গেঞ্জি, হ্যাঁ কত থেকে শুরু? সেন্টু গেঞ্জি কত থেকে শুরু?
140-এর শুরু, হ্যাঁ ডজনের কালেকশন, সব ডজনের কালেকশন।
ডজনের কালেকশন এগুলো, হ্যাঁ ধামাকা অফারে। হ্যাঁ এই গাউসিয়া মার্কেটে চ্যালেঞ্জিং ভাই।
হ্যাঁ, গাউসিয়া মার্কেটের চ্যালেঞ্জ আমাদের।
এগুলো কি কালেকশন ভাই?
এইগুলো হলো প্যান্ট, হ্যাঁ 180 টাকা, এই যে 180 টাকা, হ্যাঁ এই যে 180 টাকা ডজন, 180 টাকা,
প্যান্ট, হ্যাঁ দেখেন লোক 180 টাকা ডজন। দেখেন ডজন পেয়ে যাচ্ছেন 180 টাকায়। দেখেন
160 টাকা, এই যে এটা 550 টাকা, 155 টাকা ডজন এটা।
160,
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা হলো আপনার 35 টাকা পিস, এই যে 35 টাকা পিস, 35।
105-50 টাকা ডজন দেখেন, 35 টাকা, 35 টাকায় দেখেন পাচ্ছেন। সাইজ আছে ভাই প্রতিটাই, ভিডিও কলে দেখতে পারবে, দোকানে এসে এসে দেখে নিতে পারবে।
সাইজ আছে প্রত্যেকটা, চারটা সাইজ, চারটা সাইজ। হ্যাঁ, ভিডিও কলে দেখবেন, দেখে আমাদের ফোন করবেন, আমাদের নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, এই নাম্বারে কল করবেন।
কালার গুলো দেখেন
এই যে কালার দেখেন, সব মাল্টি কালার।
Multi colour.
এই যে দেখেন, এই যে
আচ্ছা আচ্ছা, মাল্টি কালার দেখেন, লক্ষ লক্ষ কালেকশন দেখেন, 65 টাকা, মাত্র 65 টাকা দেখেন।
এটা হলো আপনার 65 টাকা রেট, 65 টাকা রেট। হ্যাঁ,
এর সাথে মোজা আছে, স্যান্ডেল গেঞ্জি, মোজা দেখেন, আন্ডার প্যান্ট, সব কালেকশন আছে।
মোজা সব, সেন্টু গেঞ্জি, অনেক আইটেম আছে আমাদের এখানে। এই যে একটা মাল আছে, এটা আপনার 4 সাইজ, এটা হলো 55 টাকা।
55 টাকা।
হ্যাঁ, 55 টাকা।
এটা দেখেন মাত্র ডজন 180 টাকা।
এই যে দেখেন, হ্যাঁ লোটো প্যান্ট।
এটা লোটো প্যান্ট, হ্যাঁ ভাই লোটো প্যান্টের কালেকশন,
এই যে দেখেন পরি ডিজাইন, পরি টপস, হ্যাঁ পরি টপস।
পরি টপস, হ্যাঁ দেখেন কালার গুলো দেখেন, পরি টপসের কালার গুলো মাল্টি কালার।
এই যে কালার, সব মাল্টি কালার, সব মাল্টি কালার।
এগুলো কত করে?
আমাদের থান কাটা মাল এটা।
এগুলো কত করে?
এটা হলো আপনার 95 টাকা। হ্যাঁ, 95 টাকা রেট।
95 টাকা, 95 টাকা দেখেন কালেকশন গুলো। এগুলো কত করে?
এটার রেট হলো ভাই 85 টাকা, 85 টাকা, মাত্র 85 টাকা।
মাত্র 85 টাকা। দেখেন মাত্র 85 টাকা, মাল্টি কালার, এখন সব মাল্টি কালার, থান কাটা মাল দেখেন।
এই যে কালার, মাল্টি কালার সব, এই যে মাল্টি কালার সব থান কাটা মাল আমাদের, আমাদের কোনো লোকাল মাল নাই। এই যে হ্যাঁ, বিড়াল প্যান্ট ভাই
এ ভাই এই বিড়াল প্যান্টও আছে না ভাই? বিড়াল প্যান্টের ধামাকা অফার,
200 টাকা ডজন, এই বিলাই প্যান্ট 200 টাকা।
200 টাকা ডজন। হ্যাঁ 200 টাকা ডজন, 50 টাকা পিস, চার সাইজ।
হ্যাঁ, 200 টাকা।
হ্যাঁ দেখেন পার পিস 50 টাকা।
হ্যাঁ,
দেখেন
এই যে 45 টাকা, সাইড সাইজে 45 টাকা। এই যে নিমা, বাচ্চা বাচ্চা নিমা, হ্যাঁ এই যে গেঞ্জি, হ্যাঁ
নিমা, বাচ্চা নিমা দেখেন, বাচ্চা নিমার কালেকশন দেখেন মাত্র দেখেন পেটি পেটি কালেকশন দেখেন, এভাবে পেটি পেটি মাত্র 55 টাকা থেকে শুরু।
সব পেরিয়ে বেরিয়ে।
হ্যাঁ এগুলো 95 টাকা।
হ্যাঁ, এই যে 95 টাকা,
এই দেখেন 95 টাকা। কালার গুলো দেখাই দেন,
এই যে 95 টাকা এটা রেট। আপনার সব থান কাটা মাল আমাদের।
থান কাটা মাল, ওয়াও, সেই সেই কালেকশন দেখেন।
হ্যাঁ, থান কাটা মাল, মাল্টি কালার সব। এই যে দেখছেন, এই যে
এই দেখেন তো ভিউয়ার্স, এছাড়া দেখেন কত কালেকশন, আপনাদের একটা ভিডিওতে সব দেখানো সম্ভব নয়, বাকি কালেকশন আপনারা ভিডিও করে দেখে দেখে দেখবেন।
না না ভাই, আমাদের 400-র উপরে প্লাস কালেকশন আছে, আমরা এত কালেকশন দেখানো ভিডিওতে সম্ভব না।
দেখেন একদম শোরুম ভর্তি কালেকশন দেখেন, 400 প্লাস আইটেম।
400 প্লাস আইটেম আছে আমাদের এখানে।
হ্যাঁ আর আইটেম আছে দেখেন, লক্ষ লক্ষ কালেকশন দেখেন, হিউজ পরিমাণ কালেকশন।
এই যে একটা কোনা ফ্রক, এটা 55 টাকা, এই যে 55 টাকা, এই যে 55 টাকা।
কোন ফ্রক 55 টাকা। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এপাশে কি এগুলো? এগুলো হলো টাইস, হ্যাঁ মাত্র 45, বড়দের টাইস।
এগুলি টাইস, এই যে 45 টাকা, 45 টাকা, 45 টাকা, বড়দের 45 টাকা।
হ্যাঁ দেখেন বড়দের টাইস মাত্র 45 টাকা থেকে শুরু।
হ্যাঁ,
এটা হিউজ পরিমাণ কালেকশন
এই যে আরেকটা জামা আছে বড়দের জন্য।
বড়দের জামা। হ্যাঁ এটা কত ভাই?
হ্যাঁ, এই যে 160, 260, 260, হ্যাঁ 260, হ্যাঁ 260।
160, 260। হ্যাঁ 260 টাকা। ওকে ভাই, লাস্টে সবার অ্যাড্রেসটা বলে দেন।
আমার অ্যাড্রেস হলো Bulta Gausia, Rupganj, Narayanganj, city market, Gulshiri সংলগ্ন, পারি FR garments and hosiery.
Market challenging এ দেবেন, এক নম্বর মাল।
মার্কেট চ্যালেঞ্জিং, এক নম্বর মাল। মাল খারাপ হইব আমার মাল রিটার্ন ব্যাক দিব আমারে।
কথায় কাছে মিল থাকবে তো?
কথায় কাজে মিল থাকবে, আজও কালো মরার আগ পর্যন্ত কথা ঠিক থাকবে।
ভালো।